বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে একশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে কৃষি প্রোগ্রাম সংগঠক। কৃষি প্রোগ্রাম সংগঠক পদে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে সতেরো হাজার টাকা করে প্রতি মাসে। কৃষি প্রোগ্রাম সংগঠক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কৃষিতে ডিপ্লোমা পাস অথবা বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের পাশেও আবেদন করতে পারবেন। প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। নিজ জেলায় পোস্টিং দেওয়া হবে না। শিক্ষার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু দিনাজপুর, নওগাঁ, নাটোর, গাজীপুর, নরসিংদী, নেত্রকোনা ও ময়মনসিংহ জেলায় জলবায়ু বান্ধব কৃষি প্রকল্পে মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ করছে। এই প্রকল্পের জন্য কর্মোদ্যোগী, দক্ষ এবং আগ্রহী ব্যক্তিদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করছে। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে agriculture, compounder, veterinary, computer skill, motorbike ড্রাইভিংয়ে দক্ষতা থাকতে হবে। এই পদে বেতন দেওয়া হবে প্রতি মাসে সতেরো হাজার টাকা করে। মোটরসাইকেল ভাতা তিন হাজার টাকা, মোট বিশ হাজার টাকা প্রদান করা হবে। এছাড়া প্রভিডেন্ট ফান্ড এবং স্বাস্থ্য বিমার সুবিধা আছে। ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে দিনাজপুর, গাজীপুর, ময়মনসিংহ, নওগাঁ, নরসিংদী, নাটোর এবং নেত্রকোনা জেলায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু এনজিওতে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনি হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে করতে পারবেন, আরেকটি হচ্ছে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। যারা হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে পারবেন সেই সব প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র নিম্ন ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার যোগে বা স্ক্যান করে ইমেইলে পাঠাতে পারবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মানব সম্পদ বিভাগ, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু, বন্ধুর বাড়ি, একশো চব্বিশ বাই এ বাই তিন, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। ইমেইলে আপনারা সিভি পাঠাতে পারেন H R one two three B B F at rate Gmail dot com এই মেইলে সিভি পাঠিয়ে দিতে পারেন।
দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে, ইচ্ছা করলে মোবাইল নাম্বারেও যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আরেকটি উপায় হচ্ছে আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টি মনে রাখবেন একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।